ব্রিজ তৈরির নামে কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ তুলে এবার জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ নাগরিক মঞ্চের। বৃহস্পতিবার Nadia র শান্তিপুরের বাবলা গোবিন্দপুর ১২ নম্বর জাতীয় সড়ক অবরুদ্ধ করে নাগরিক মঞ্চের পুরুষ মহিলা সমন্বয় সদস্যরা। মূলত তাদের দাবি, শান্তিপুর কালনার ব্রিজ তৈরির জন্য প্রায় ৯০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। জমি অধিগ্রহণ হলেও প্রায় ১০০রও বেশি চাষি জমি বিক্রয়ের অর্থ থেকে বঞ্চিত, কিন্তু এক শ্রেণীর অসাধু ব্যক্তিরা অবৈধভাবে জমি অধিগ্রহণ করে টাকা আত্মসাৎ করেছে। তাদের এই অমানবিক অন্যায়ের কারণে ১০০র বেশি চাষি তাদের জমি বিক্রয়ের টাকা পাচ্ছে না। ব্রিজ তৈরির দুর্নীতির সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করতে হবে, না হলে আগামী দিনে আন্দোলনের পথ আরও বৃহত্তর হবে বলেই হুঁশিয়ারি নাগরিক মঞ্চের। বিক্ষোভকারীদের দাবি, যতক্ষণ না পর্যন্ত জেলা শাসক এসে তাদের আশ্বস্ত করবেন ততক্ষণ পর্যন্ত টেক। যদিও কয়েক ঘন্টার রাস্তা অবরুদ্ধ থাকার কারণে অবরুদ্ধ হয়ে পড়ে যান চলাচল। ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনী। এরপর বিক্ষোভকারীদের সাথে কথা বলার চেষ্টা করে। যদিও বিক্ষোভকারীদের সাফ কথা, জেলা শাসক যতক্ষণ না পর্যন্ত প্রতিশ্রুতি দিচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা বিক্ষোভে অনড় থাকবেন।
Bureau Report, Timeless Depiction News.
অন্যদিকে এখনো দফায় দফায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন বিক্ষোভকারীরা।
দেখুন, যতক্ষণ আমাদের ডিএম না আসছে ততক্ষণ আমাদের বিক্ষোভ চলবে। কারণ হচ্ছে আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে নৃসিংহপুর যে ব্রিজটা হওয়ার কথা ছিল, সেখানে জমি অধিগ্রহণ হয়েছে। যেসব জমি মাটা যেসব জমি চাষের জমি ছিল সেগুলোকে মানে ভিটে বাড়ি করে বিপুল পরিমাণে অসৎ উপায়ে টাকা ওখান থেকে তছরূপ হয়েছে।
হুম।
প্রকৃত চাষি তারা তার টাকা পায়নি, তার জন্য আজ আমাদের এই বিক্ষোভ।
এখনো তো ব্রিজের কাজ শুরুই হয়নি, ব্রিজের কাজ তো এখনো শুরুই হতে দেখা যাচ্ছে না।
ব্রিজের কাজ শুরু হবে কি শুধু প্রতিশ্রুতি, ওটা তো দিদির প্রতিশ্রুতি, ওটা নিয়ে আমি বলছি না কোনো কথা। কিন্তু যে জমিনে যে মানে প্রচুর পরিমাণে লক্ষ লক্ষ টাকা দুর্নীতি হয়েছে, তার জবাব আমাদের দিতে হবে। এবং প্রকৃত চাষি যারা, তারা পয়সা পায়নি, দালাল মিডিলম্যান যারা, তারা পয়সাটা খেয়ে বেরিয়ে গেছে।
মূলত কি দাবি নিয়ে আজকে অবস্থান বিক্ষোভ করছেন?
আজকে অবস্থান বিক্ষোভ, প্রকৃত চাষি যারা, তারা টাকাটা পায়নি, কৃষকরা টাকাটা পেয়ে দালাল চক্র টাকাটা নিয়ে তারা পালিয়েছে। এর বিরুদ্ধে আমাদের প্রকৃত বিক্ষোভ। যারা দালাল চক্র, যারা দুর্নীতি করেছে, তাদের রীতিমতো অ্যারেস্ট করে শাস্তিমূলক ব্যবস্থা নিক।
আপনাদের এখন বিক্ষোভ কতক্ষণ চলবে?
যতক্ষণ আমাদের ডিএম না আসবে, ডিএম এসে প্রতিশ্রুতি দিবে, যারা অন্যায় অপরাধ করেছে, যারা দুর্নীতির সঙ্গে যুক্ত, তাদের যতক্ষণ অ্যারেস্ট না হবে ততক্ষণ আমাদের আন্দোলন চলবে।
আপনার?